গোল মাথা ঘুরাইব তো আম্মা।
এই যে ইরাম ওর সব খেলনাগুলো এরকম টেবিলের উপরে বসিয়ে
এই যে ইরা গুল গুল ঘুরে না আম্মা,
দিয়ে বসছে, এরকম করে গোল গোল করতেছে খুশিতে। ও খুশি হলে এরকম গোল গোল করে, এরকম গোল গোল করতে করতে এই যে
ওই যে পড়ছে, ওই যে পড়ছে, ওই যে পড়ছে, ওই যে পড়ছে,
এদিকে সে বেজে পড়ছে। এই যে ওকে ধরলো জুনায়েদ, জুনায়েদ আসছে ওর সাথে খেলতে। আমি আর জুনায়েদ মিলে ওকে থামানোর চেষ্টা করতেছি যে এরকম গোল গোল ঘোরো না বলতেছি। ওর দাদাকে বললাম যে দেখেন এই যেরকম এরকম গোল গোল করতেছে, কিন্তু তারপরে ওই যেরকম রাউন্ড রাউন্ড সার্কেল সার্কেলে ঘুরবে, এবং ঘুরে কি মজা পায় জানি না। তারপরে বলতেছে বাবু বাবু দেখো, মানে ওর বাবুটাকে আমাদেরকে দেখাচ্ছে। ছোটো বাচ্চারা এরকমই হয়, প্রচুর কিউরিয়াস এবং অ্যাক্টিভ হয়ে থাকে। এরকম ওই রকমই। এই যে কি সুন্দর করে রাউন্ড রাউন্ড করতেছে, অনেক খুশি এরকম রাউন্ড রাউন্ড করে। অল্প কিছুদিন ধরে ও এই খেলাটা শিখেছে যে ওর যত খেলনা আছে এগুলোর একটা বেশিরভাগ অংশ ও খুব সুন্দর করে একটা জায়গায় বসিয়ে গুছিয়ে রাখে, এরপরে ও এর সাইডে বসে খেলে একটা একটা করে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, উপভোগ্য লেগেছে। এতে বোঝা যায় যে ওর ব্রেনের বিকাশগুলো ভালোভাবে হচ্ছে, একটা একটা করে নতুন নতুন স্কিল শিখছে। এটা বেশ ভালো একটা বিষয়। এই যে এখান থেকে আবার কি যেন নিয়ে আসতে গেল, এরকম করে একটা একটা। ও এই যে একটা চকলেট, এটা জুনায়েদের আম্মু দিয়েছে ওকে। ওই যে এই চকলেটটা এনে ওর পুতুলকে খাওয়ার জন্য সাথেছে, বলতেছে খা খা। পাখি রেখে দাও, পাখি পাখি। গরু রেখে দাও, গরু গরু।
ওয়ে দাও, ওয়ে দাও, গাড়ি দাও, ওয়ে দাও, ওয়ে দাও, ওয়ে দাও, গরু দাও, এই যে এটাই দাও।
তুমি একটু খাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
ইরামে যেরকম নতুন নতুন <laughs> খেলা শিখছে বেশ ভালো, সুন্দর করে এই যে ওর দাদার রুমে সোফার উপরে বসে খেলতেছে। এখনও খুব সুন্দর করতে পারে। এই যে ইরাম ওর পুতুলকে দুধ খেতে দিচ্ছে, এই যে বলতেছে খাও খাও। ওর বিভিন্ন রকম ভাবে ওর পুতুলকে আদর করে, যত্ন করে। বাবুকে বলো খাও খাও বলো। ইরাম বাবুকে খেতে বলো। লাগলে দেবো।
ইয়ার বাবা কি খায়? দুধ খায়।
না লেখো খাইতে
না, একটু সবজি রান্না করবো, কালকে তো সকাল করবো।
ইরাম ওর পুতুলকে খুব সুন্দর করে এই যে বুকে করে নিয়ে দুধ খাওয়াচ্ছে।
বিকেলবেলা বা কালকে তো আনবো।
এমন মনে হয় যে ওর বাচ্চা, সেটাকে খাওয়াচ্ছে, সুন্দর করে বলে খাও খাও খাও, কুলে করে নিয়ে ঘুরছে আর খাওয়াচ্ছে। ওকেও আমরা কোনোদিন এরকম ভাবে খাওয়াইনি, যতটা যত্ন করে ওর পুতুলকে খাওয়ায়।
বাবারে দুধ খাবে।
বাচ্চারা এরকমই হয়, খুব কেয়ারিং হয়।
এই যে বিশেষ করে মেয়েরা খুব যত্নশীল হয়, দাদুকে বলতেছে আদর করার জন্য, দাদু পুতুলকে মাথায় হাত।